আমরা বাঙালিরা মাছ ছাড়া মোটেই কিন্তু ভাত খেতে পারি না। শরীর খারাপ হলেও পাতলা ঝোল করে ভাত খাই। মাকে দেখতাম যখনই শরীর খারাপ হতো এরকম বড় বড় কাতলা মাছ পাতলা ঝোল করে দিত জিরা আদা বাটা দিয়ে। সেই ঝোলই আমি আজকে বানাবো, বড় বড় আলু লম্বা করে কেটে কাতলা মাছের লাল ঝোল। আমার মাছের সাইজটা কিন্তু দারুণ ছিল, সবই গাদার, পেটির একটাও ছিল না।
কে আলু দিয়ে পাতলা লাল কাতলা মাছের ঝোল করব। চলুন কিভাবে করি আপনারা আমার সঙ্গে থাকুন। দারুণ লাগে এই ঝোলটা দিয়ে ভাত খেতে।
চলুন কড়াইতে সর্ষের তেল দিলাম, এবার মাছটা একে একে ভেজে নেব। রান্নাটা সর্ষের তেল দিয়ে করলেই বেশি ভালো লাগে, সাদা তেলে অতটা ভালো লাগে না। আর সর্ষের তেল খাওয়াও খুব ভালো। এখন তো ম্যাক্সিমাম শরীর খারাপ, হার্টের প্রবলেমের জন্য অনেকেই সর্ষের তেল ত্যাগ করে দিয়েছে, কিন্তু সর্ষের তেল খাওয়াটা বেশি ভালো। মাছটাকে ভেজে নেব। আমি না খুব কড়া করে মাছ কখনোই ভাজি না, তাহলে মাছের স্বাদ চলে যায়। মাছটা ভাজবো কিন্তু খুব কড়া করে না। মাছটা ভেজে আমি তুলে রাখবো। এই রান্নাটায় শুধু জিরা, আদা আর ধনের গুঁড়ো দিয়েই রান্না হবে। ছোটোবেলায় মাকে দেখতাম যখনই শরীর খারাপ হতো এরকম পাতলা ঝোল করে খাওয়াতো। কড়াইতে ওই তেলেই, তেল বেশি দেবো না, ওই তেলেই আমি পেঁয়াজটা ভেজে নেবো ভালো করে, আর পেঁয়াজের উপর টমেটোটা দিয়ে দেবো। দুটো ভালো করে ভেজে নিয়ে তারপরে আলুটা দিয়ে দেবো। লম্বা লম্বা আলু বেশ ভালো লাগে মাছের ঝোলের আলু খেতে। যেমন মাংসের ঝোলের আলু খেতে ভালো লাগে, এরম লম্বা লম্বা করে আলু কেটে মাছের ঝোলের আলুও দারুণ লাগে খেতে। আলুটাকে দিয়ে এবার একে একে আমি সব মশলা দিয়ে দেবো। নুন দিলাম, হলুদ দেবো, জিরে দেবো, ধনে দেবো, সব গুঁড়ো, আজকে কিছু বাটিনি, সব গুঁড়ো দিয়ে তারপরে আমি ভালো করে কষাবো। এত ভালো হয় এই মাছের ঝোলটা খেতে, গরম গরম ভাত দিয়ে খুব ভালো হয়। যাদের হাতে সময় থাকে না, অফিস যাবে, কোনো রকমে দুটো আলু কেটে আর একটু ধনের গুঁড়ো জিরের গুঁড়ো দিয়ে মাছের ঝোল বসালেই হয়ে যায়। খুব সিম্পল রান্না আর খুব তাড়াতাড়ি হয় আর খেতেও খুব ভালো হয়। বাঙালিদের এটাই যথেষ্ট, হালকা পাতলা মাছের ঝোল। একটু গরম মশলা দিয়ে দেবো, কেননা আমি রসুন দিইনি, আরও মশলা দিইনি। একটু গরম মশলা দিল, গরম মশলাটা দিলে তাহলে ঝোলটা আরও খেতে ভালো হয়। ঝোলটা ভালো করে আলুটা কষিয়ে নিয়ে তারপরে দেখুন তেল বেরিয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি জল। একটু ঢেকে দিয়েছিলাম, তাহলে তাড়াতাড়ি কষানো হয়ে যায়। দেখুন সর্ষের তেলটা বেরিয়ে গেছে, এবার আমি জলটা দিয়ে দেবো। এটা ঝোল রাখবো, তাই জন্য জলটা একটু বেশি করেই দেবো।
আগে যখন আমার মা প্রায় দিনই এরকমই মাছের ঝোল করতো, কেননা আমার মা চাকরি করতো বাইরে, অত টাইম পেতো না, কিন্তু সেই মাছের ঝোলের টেস্ট আলাদা। বড় বড় হোটেলেও ওরকম খাবার পাওয়া যাবে না। আমার মায়ের যে মাছের ঝোলটা করতো, এত সুন্দর টেস্ট, মানে ভাতে যখন মাখতাম মানে কি বলবো, পুরো ভাতটা খেয়ে উঠে যেতাম। কিন্তু সেই মাছের ঝোলের আমিও করি, ওরমভাবেই করি, হয়তো ওই টেস্ট আমি পাই না। তা যাই হোক, আমি মাছটা দিয়ে দেবো। ঝোলটা আমার ফুটে উঠেছে, এবার আমি মাছটা দিয়ে দেবো, কারণ মাছটা তো আমি খুব কড়া করে ভাজিনি। মাছটা কড়া করে ভাজলে না যখন আপনি মাছটা খাবেন ভালো লাগে না। এরকম কম ভেজে একটু ঝোলে ফুটালে মাছটা খেতে দারুণ লাগে। আমার ঝোলটা হয়ে গেছে, এর উপরে একটু ধনে পাতা দেওয়া উচিত ছিল, কিন্তু আমার কাছে ধনে পাতা ছিল না, আমি এমনিই নামিয়ে নেব। ঝোলটা দারুণ হয়েছে দেখতে, লাল ঝোল হয়ে গেল কমপ্লিট। এমন বেশি খাটনিও না। এইবার গরম গরম ভাত দিয়ে খাবো। আপনারা অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টে বলবেন এরম পাতলা লাল ঝোল কে বানিয়ে খান, কেমন লাগে অবশ্যই জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগে, আমি প্রায় দিনই এই মাছের ঝোলটা করি। গরম গরম ভাত দিয়ে এই মাছের ঝোলটা খেতে দারুণ লাগে। জানি আপনারাও করেন, তাও আপনাদের সাথে শেয়ার করলাম। রান্না করতে করতে এখন এমন হয়ে গেছে যে আপনাদের সাথে সিম্পল রান্নাও আমি শেয়ার করি। মাছের ঝোলটা সত্যিই খুবই সিম্পল, কোনো খাটনি নেই। তো আমরাও খাই, আপনারাও বানিয়ে খাবেন। সাথে একটু গন্ধরাজ লেবু থাকবে। মাছটা দেখুন, এত সুন্দর মাছটা খেতে, মাছটা খুব টেস্ট ছিল, খুব টেস্ট ছিল মাছটা। কমেন্টে জানাবেন কেমন লাগলো। আবার একটা রান্না নিয়ে আমি চলে আসবো। টাটা।